আমার মনের ওজন তোমার আঙুলের সমান। প্রধানত শীতরাতে শ্যামল হয় যখন অন্ধকার, একান্ত ঘড়ির কাঁটাগুলো থামে। সময় হয় তোমাকে দেখার, যাকে রোজই দেখি, তবু দেখিনি কোনো দিন। তুমি ঠিক সেই অন্ধকারের মতোই উজ্জ্বল, প্রিয়তম আমার, রক্তপ্রবাহর সমান রঙিন, পৃথিবীর শেষ রুটিটির মতো পবিত্র তোমার মুখ। আমি কতটা বিভোর হয়ে দেখি তুমি বুঝবে না। অমন ভিখারির সঙ্গে নিশ্চয়ই পরিচয় নেই, সামান্য চায়, যেভাবে সবকিছু ছেড়ে কেবল তাকিয়ে থাকে তোমার দিকে ওই ঝুল বারান্দায়, যাতে সহনীয় হয়ে আসে সমস্ত গ্লানি, তিরস্কার। তুমি অবুঝ, আমি মাতাল, মূলত দুজনেই শিশু। তুমি লিখতে জানো না চিঠি, আর তাছাড়া আমিও কি পড়তে জানি।